যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে দেখেন, এই হোম পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরেই করছে এখন এই নাই। এই দেখেন আমরা এখন পুলিশের হাতে, আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে
এই ফাঁসি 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 চাই, এই শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই একটা একটা লীগ কর, বাইরে বাইরে সবাই কর, একটা একটা লীগ কর, বাইরে বাইরে সবাই কর। শেখ হাসিনার ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই।
প্রিয় ভাইরা, আপনারা জানেন আওয়ামী লীগের যে দোষর যারা ছিল, বিশেষ করে এই যে আপনি বিশেষ করে ভাই এই ছাত্র আন্দোলনে এই সিদ্দিক আপনার আওয়ামী লীগের পক্ষ নিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দুঃখের বিষয় হলো অনেক অভিনেত্রী কিন্তু সেদিন ছাত্রদের পক্ষে ছিল।
ভাই একটু দূর, একটু লঙে যান, একটু দূরে যান।
কথা বলতে চাই, আওয়ামী লীগের আস্থানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দোষরের অবশ্যই বিচার হবে, অবশ্যই তাদের বিচার হবে। আমাদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। একটাই কথা,
ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
দইরা দইরা জবাই কর,
একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, হাসিনার দালালেরা। আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের আস্তানা।